মালদহে বিজেপি নেতার হেফাজত থেকে উদ্ধার প্রায় দু লক্ষ টাকা পুলিশের নাকা চেকিং এ উদ্ধার নগদ টাকা বাজিয়াব্দ করল নির্বাচন কমিশনের ফ্লাইং স্কোয়াড মালদহ শহরের রবীন্দ্র এভিনিউ এলাকার ঘটনা দুপুরে চার চাকা গাড়ি সহ ওই বিজেপি নেতাকে আটক করে পুলিশ ও ফ্লাইং স্কোয়াড এরপর উদ্ধার হয় এক লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা শান্তনু ঘোষ নামে ওই নেতা বিজেপির দক্ষিণ মালদা সাধারণ সম্পাদক পদে রয়েছেন ব্যবসার টাকা ব্যাংকে জমা করতে যাচ্ছিলেন দাবি বিজেপি নেতার টাকার সঠিক উৎস জানাতে না পারায় বাজেয়াপ্ত নগদ অর্থ দাবি কমিশন প্রতিনিধিদের নির্বাচনের সময় এভাবে নগদ টাকা নিয়ে যাতায়াত নিয়ম বহির্ভূত যে দলের নেতা হোক না কেন কমিশন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বললেন তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী

দাঁড় করানোর পরে সিচ করছেন আমি আমার যা ডকুমেন্টস সেগুলো দিয়েছি আমার আইটি রিটার্ন আছে আমি অফিসারদেরকে বলেওছি আমার গাড়ির বিজনেস আছে আমি সেটা সফট কপি দেখিয়েওছি ওনাদেরকে এখন ওনাদের যা ফোন দিয়ে সেটা ওনারা করবেন আপনি বিজেপির কী পদে আছেন আমি বিজেপি ডিস্ট্রিক্ট জেনারেল সেক্রেটারি ডিস্ট্রিক্ট জেনারেল সেক্রেটারি কোন সাইড কোনটা দক্ষিণ আমি গাড়ি কে গেছিল আমি এক তো টাকা ওনারা বল যা জানা যে টাকার উৎপত্তি স্থলটাকে আপনি জানাতে পারেন নি কোথা থেকে আসছে উৎপত্তি স্থল বলতে এটা আমার ব্যবসার টাকা সেটা আরেকজন দিয়ে আমার তার অ্যাকাউন্টে ডিপোজিট করার ব্যাপার ছিল সেটা করার জন্যই আমি যাচ্ছি সেটা প্রুভ করতে পেরেছেন হ্যাঁ সেটা প্রুভ করে প্রুভ দেখাতে পেরেছেন হ্যাঁ আমি ওনাদেরকে আমার আইটি রিটার্নে সব কপি দেখি এই টাকাটা কিছু ব্যাপার যে টাকাটা আছে এই টাকার কিছু দেখানো হয়ে না না এটা আমার ব্যবসার কালেকশানের টাকা সেইটা আরেকজন আমার পাওনাদার আছেন যার কাছ থেকে আমি নিয়েছিলাম আর কি তাকে তার অ্যাকাউন্টে টাকা ভুল করার জন্যই নিয়ে আপনার টাকা তোকে এখন সুইচ করা হবেনি তাই বলছেন ওনারা আমি এখনও পুরো ফার্মালিটি যাব কী বললো আপনাকে ফ্ল্যাং স্কার্ট ওনারা এখন সিজ করবেন সেটা এখন আমাকে প্রফ মানে ওনারা যা যা যখন দিতে বলবেন সেটা রিকভারির জন্য আমাকে প্রসেস করতে হবে আপনার নাম আর কি পদে আছে কি পদে আছেন বিজেপির বিজেপির আমি দক্ষিণ বাংলার আমরা ফ্লাইং স্কোয়াডে চেক করছিলাম বিভিন্ন জায়গায় আজকে এখানে একটা গাড়ি চেকিং এর সময় ধরা পড়ে এবং সেখানে চেক করতে গিয়ে একজনের কাছে এক লাখ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা ধরা পড়ে সে কোনো প্রমাণ না দেখানোর জন্য দেখাতে পারেনি

দেখুন বিজেপি হোক তৃণমূল হোক কংগ্রেস হোক নির্বাচন কমিশনের দায়িত্ব এটা বের করা আর আপনাদের কাজ হচ্ছে সঠিক তথ্যটা দিয়ে দেওয়া আমি বিশ্বাস করি নির্বাচন কমিশন সঠিকভাবে এর তদন্ত করবে